আটাশ 29 30 হা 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 আরো আরো তাড়াতাড়ি তাড়াতাড়ি বুক ডাউনের পর আবার ডাম্বেল উঠাই তুই হায় গরমের ভিতরে জিম করাইতেছি পুষ্টিকর খাবার দেওয়ার নাম নাই প্রোটিন পাউডার খাওয়াইয়া খাওয়াইয়া কি কষ্ট দেই না করাইতেছি এই কি বীরবীর করো করে বুক ডাউন দাও কুরবানির ঈদ আইসে গেছে এখনো ছইরলে গোস্তুর খবর নাই এই বডি না হাঁটে গেলে কাস্টমার দাম কইব

একবারে নাও মশাই কাপড় দিছে রে গরু মশা ভাই এটা মশা না এটা হলো গরু মোটা বানানোর ঠিক আছে এইবার ভালো দাম পাওয়া যাব যাই হাড়ে যে গোডা বে চাহি ওরে ভোয়াপুর এহ ইয়া সা টা কই তো ইয়া মেম্বার আমি না তুমি সচ সরি মেম্বার স আমি হইলাম এই এলাকার একজন কোনো মন্দ বৃদ্ধি মান সম্মান দুই আর

ইনজেকশন ইনজেকশন দিছো নাকি আরে কি যে কোন গরু তোমার ফল মূল সারা কিছু খাই না এই তো একটু 10 কেজি আপেল সাবার করে দিলাম দেখেন না পেটটা কেমন ফুলে রইছে হালার খামারি ইনজেকশন দে ফুলিয়ে এখন কইতাছো 10 কেজি আপেল খেয়ে পেট ফুলাইছে কি বিশ্বাস হইতাছে না দেখেন গরুর মুখ দিয়ে এখনো ফল ফ্রুটের গন্ধ পাইবেন ও শয়তান তাহলে সেন্টার ফুটে লেগে দিছো যা সেন্টার ফুটে খাম না ফু তা গরুর দাদা দাম কত বেশি না মাত্র 10 লাখ বাপ এ তো দাম গুরুর তো চাইলাম না সারা বছর গুরুর যে আপেল কমলে খাওয়াইছি উড়ির দাম চাইলাম মাত্র এখন দাম বেশি হইলে উইটেনেন নামা আমি হলাম মেম্বার স্যার ইয়ে লাগায় আমার একটা ওয়েট আছে এই সুখ না গুরু নিলে লাগে আমার মান সম্মান থাকবো আমার ওই ঢাই লাগবে এই যে ও টাকা দিও গুরু আমাগো দিয়া দেও ওকে ভাই ভাই দেন হাসিলের টাকাটা দেন ওরে বাপ ওর ইয়া গুরু কি না পকেট ঠাকা হয়ে গেছে পগরে আর কোনো ক্যাশ কুস নাই ক্যাশ না থাকলে বি কাছে দেন আরে ইয়া বি কাছেও টাকা নাই কার্ডে আছে কার্ড নিবে ধর মিয়া আমার কি এটিএম দুধ পাইছেন নাকি ইয়া পাইলে আর দিমু কেমনে ইয়া ভাই হাসিলে তে আদম নাই পাইছে গেল আরে মেম্বার সাহেব কার্ড থেকেও তো বি কাছে টাকা ঢুকান যায় প্রথমে বি কাছে পে লগইন করে অ্যাড মানিতে যান কার্ড টু বি সিলেক্ট করে ভিসাতে ট্যাপ করেন যেহেতু আপনার ভিসা কার্ড আপনার বিকাশ কাছে অ্যাকাউন্ট সিলেক্ট করে টাকার পরিমাণ দেন তারপর আপনার কার্ড স্ক্যান করে তথ্য আপডেট করে ফোনে আসা ওটিপি সাবমিট করেন বাস অ্যাড হয়ে গেল আর হ্যাঁ করাপর্তী লেনদেনের জন্য আপনার কার্ড অটো সেভ হয়ে গেল। হ্যাঁ পাইছি যাইগে ভালো থাকেন ঈদ মোবারক। মেম্বার সাহেব গগ গুরু ডকিনা জিতছি। হহ একে তো খামারি যন্ত্রনায় বাসিনে তার উপর কাস্টমার খালি পাচায় থামুর मारे। পাচাডামাল হয়ে গেল। খালি একবার দরে থেকে মুক্তি সবতির খবর আছে কি রে? তোর পাচায় গোবর ভরানো কেন? আরে ভাই এটা সেলফ ডিফেন্স। কেউ পাচায় থামুর দাও তো কথা। পাশায় হাত দোলানোর সাহস পাইবো না এই নেও তোমাকে গুরু নিয়ে বাড়ি যাও শক্ত করে ধরো গরু কিন্তু হেভি ডেঞ্জার আছে ওরে বাপুর এ ইয়া সাতা কই দছ ইয়া মেম্বার আমি না তুমি সসো সরি মেম্বার সব কাম শাস্তি গুরু তো মুক্ত হয়ে গেছে গুরু এটা যে ডেঞ্জার আছে সব তো পালাও পালাও দৌড়াও দৌড়াও ওই

হেই চুপ হেই চুপ হেই চুপ হেই চুপ হেই চুপ অনেক খন্দুরা তো গতচার সুদ্ধ করতেছি আরে আমি কুরবানি দিব আমার আত্তা ধনী হয়ে যাইব আর তোমরা পদ্মাস খামারিরা আমাকো শরিলে 20টুকাই আমাকো শরিলের 12টা বাজিয়ে দাও আমার মাংস খাওয়ার পর যে তোমাকো শরিলের একটা বাজব সেদিকে খেয়াল আছে ওই একটা ইনজেকশন আম তো খালার পাঁচায় হান দিয়ে দেই ভাই ভাই খামারি আমার টাকা ফেরত দেও ওই তোমরা ও দুয়া তুলসী দেন মাইছো খুব সম্মানি ব্যক্তি হয়ে গেছো কোরবানি দিবে তো লোক দেখানো আল্লাহর দরবারে পৌঁছাবো কিনা সন্দেহ আচ্ছা না পৌঁছাইলো গরীব মিসকিনের কাছে তো পৌঁছাইতে এখন দশ লাখ বিশ লাখ টাইগা যে ফার্মের পোল্ট্রি গরু কিনতেছ এতো তো গরিব মিসকিনের হইতাছে এগুলোর ভিতরে কষ্ট পাইবে ফুল আইসে তো ইনজেকশন দিয়ে এত অতিরিক্ত দাম দিয়ে পোল্ট্রি গরু কিনে টাকা অপচয় না করে সঠিক দামে দরকার পড়লে কয়েকটা গরু কিনো এখন লোক দেখাও যাই করো কমসে কম গরিব মিসকিনরা তো পেট ভরে ঈদের আনন্দ করতে পারবো জি স্যার ঠিক কইছেন স্যার ওই কানে ধর সবটি দেখেন ধর স্যার আমিও আমার তো কোনো দোষ নাই পাছায় থাবুর দেওয়ার কথা ভুলে গেছো কানে ধর ফুটপোস্ট কর সবাই এই